হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনার দোয়ায় খুব ভালো আছি। তো বন্ধুরা, ঈদের জামা কাপড় কেনার জন্য আমরা দিনহাটায় এসেছি। আমার সঙ্গে আমার বউ হচ্ছে, আমার বাচ্চা আছে, আর আমি আছি, আমার জেঠানি আছে, আমার শাড়ু আছে। তো সবাই মিলে আমরা কেনাকাটা করতে দিনহাটায় এসেছি। এই দেখতে পাচ্ছেন শপিং মহলে। এখন আমরা সেকেন্ড ফ্লোর যাব। সেকেন্ড ফ্লোর যাই ওখানে দেখবো কীরকম কীরকম শার্ট প্যান্ট আছে, কীরকম প্রাইস আছে। তো বন্ধুরা, যারা যারা জামা কাপড় কিনছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা দিনহাটায় এসে কিনছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মহলটা আমি প্রথমবার আসলাম এবার ভাই। আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই আমার বেশি দেখতেছে, বলতেছে ছেলেটা ভিডিও করতেছে। আরে ভাই, আমি তো একটা ভিডিও বানাই, ইউটিউবার, মানে ছোটো মোটো একটা ইউটিউবার, অত বড় না, অত বড় মানে ভুল হবে, ছোটো মোটো। কিন্তু ভাই আমার কাজ আমি তো চালিয়ে দেবো ভাই। আপনাদের কারণে আমি এতদূর এগিয়ে গেছি ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কি বলি আর ভাই। আর সবাইকে ঈদ মোবারক বিশেষ করে। তো ভাই এখন আমার থার্ড ফ্লোর এসেছি। থার্ড ফ্লোর এসে বাচ্চার একটা জামা নেওয়া লাগবে আগে, বাচ্চা না নিলে তো হবে না ভাই। এইদিকে দেখতে পাচ্ছ তোমার ভাবি অলরেডি জামা নিয়ে নিছে, মানে এই জামাটা পছন্দ। আর এইদিকে দেখো আমি একটু আইফোন নিয়ে মানে ভিলিক ছিলিক লাগাচ্ছি ভাই, না লাগালে হবে না। আর দেখো আমার হাতে কি জিনিস নিয়েছি ভাই, আর কত জামা কাপড়, এতটা ভিড় ভাই কি বলি আর। ঈদের মার্কেট না অনেকটা ভিড় ভাই। তো ভাই আমার শপিং করে একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার টাকলু, আমার শাড়ু তো নিতে এসে জামা কাপড় বাচ্চার জন্য, ওর জন্য ভাই। আমি তো নিব না, আমি নেই নি, আমার বউ নেয় নি জামা কাপড় ভাই। আর এখানে রেট দেখতে পারছো। আর আমার চশমা চোখে দিয়ে ভাই একটু ভিলিক ছিলিক করতেছি ভাই, নাহলে তো হবে না ভাই, করা লাগবে। এত টাকা দিয়ে খরচা করতেছি মহলে, একটু যদি স্টাইল কাটিং না দেখাই নাহলে তো হবে না ভাই। তার জন্য একটু আমি মজা নিলাম। আর এইদিকে দেখো আবার জামা, এত জামা নেবে কি বলি আর ভাই, কত যে আমার বিল আজকে তোলাবে ভাই আমি জানি না। তো এখন আমার কেনাকাটা কমপ্লিট ভাই, এখন আমরা নিচে যাব, নিচে যাই পেমেন্ট করব ওদেরকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাই এতটা ভিড় ভাই, সব ঈদের উপলক্ষের জন্য এতটা ভিড় ভাই। আর ভাই আমার প্রতি সবাই দেখে, কয় ছেলেটা খালি ভিডিও করে ভিডিও করে। ভাই আমার তো ভিডিও বানার কাজ ভাই, আমি করব ভাই, যে যা বলুক ভাই আমি ভিডিও বানাবো ভাই। আধা ঘন্টা ওয়েট করার পরে ভাই আমার নাম্বার লাগলো ভাই। তো এখানে দেখতে পারছো যে যে জিনিসগুলো আমরা নিয়েছি ওই জিনিসগুলো বাইর করতেছে, বাইর করে ওদের মানে বিল করবে, একটা বিল করে দিবে। তোমরা তো জানো, যারা যারা মানে কেনাকাটা করো অবশ্যই তো জানো, এখন তো সবাই কম বেশি জানে, কেননা ভাই মোবাইলের যুগ, মোবাইল ঘাটলেই সবকিছু বাইরে আসে ভাই, আপনারা তো জানেন। তো ভাই আমি এখন বিলের ওয়েট করতেছি, কত টাকা বিল আসবে ভাই। এই দেখো কতটা লম্বা পড়ছি দিল ভাই, কত টাকা বিল ভাই, ওরে বাবা কত, ছয় হাজার দুইশো এগারো টাকা বিজি ভাই। আমি তো কি বলি আর, ও কোনো ব্যাপার না ভাই, চলবে, কেন ঈদের জিনিস তো পরা লাগবে ভাই। তো ভাই ঈদের কেনাকাটা কী রকম হলো আপনাদের মাঝে ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন গেট ম্যানেজার আছে, গেট ম্যানেজারকে বিল দেখা লাগবে, বিল দেখলে আমাকে ছেড়ে দেবে, যাইতে দিবে। তো ভাই সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ঈদ মোবারক, খুদা হাফেজ, টাটা, বাই বাই।